জানি এই রেসিপিটা দেখার পর 100% লোকের মধ্যে 100% লোকেরই জিভে জল আসবে, আর জিভে জল আসার মতোই এই রেসিপিটি খেতে এতটা মজার কি আর বলবো। একবার যদি ট্রাই করেন এভাবে আচার তৈরি করে তাহলে বুঝতে পারবেন যে খেতে ঠিক কতটা মজার। প্রথমে গাছ থেকে কিছু আম ছিঁড়ে নিয়েছি, তারপরে আমগুলো খুব ভালো করে ধুয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। আর এই আচারটা তৈরি করতে কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে যেন কোনো প্রকার পানি না থাকে। তো খুব ভালো করে মুছে নিয়েছি, আর মুছে নেওয়ার পর তারপরে কেটে নিচ্ছি। এভাবে করে আচার আমি বলবো একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন খেতে ঠিক কতটা মজার। আর বলে রাখছি, প্রথমেই রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। তো আমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমটা আমি একরকম করে কাটবো না, দুই রকম করে এখানে কাটা হবে। তো তার আগে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে করে খুব ঝুরি ঝুরি করে কেটে নেওয়া আমার হয়ে গেছে। তারপরে বাকি আমগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়ে ব্লেন্ডারে জাগে দিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। খুব মিহি ব্লেন্ড করব না, আস্তে আস্তে করে ব্লেন্ড করে নেব। তারপরে এখানে নিয়েছি কাঁচামরিচ, আর কাঁচামরিচটা আমের পরিমাণ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে মজার হবে। তো কাঁচামরিচগুলো আমি একই নিয়মে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর পানিটা খুব ভালো করে মুছে নিয়েছি। নিয়ে তারপরে কাঁচামরিচের ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর এটাও ব্লেন্ড করে নেব। খুব মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিই। আপনারা দেখে বুঝতে পারছেন যে মরিচের বীজগুলো কিন্তু আস্তই আছে। এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন মরিচের বীজগুলো সম্পূর্ণ পিষে না যায়, এরকম আস্ত আস্ত থাকে। যে মরিচগুলো আস্ত রয়ে গেছে ওই মরিচগুলো আমি তুলে নিচ্ছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এখানে অ্যাড করেছি আস্ত ধনে, আস্ত জিরে, আর দিয়েছি এখানে 5 ফোড়ন। দিয়ে টেলে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি স্মেল না আসবে ততক্ষণ পর্যন্ত টেলে নিতে হবে। তো মশলাটা সম্পূর্ণ আমার টালা হয়ে গেছে। এখন ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করে নেওয়ার পর আমের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি স্বাদ মতো বিট লবণ, স্বাদ মতো রেগুলার লবণ, হলুদের গুঁড়া, আর দিয়েছি এখানে সামান্য আদা রসুন বাটা। চুলায় একটি প্যানে আমি গরম করে নিয়েছি সরিষার তেল। তারপরে তেলটা একটু ঠান্ডা করে নেওয়ার পর দিয়েছি এখানে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমের মিশ্রণের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এখন তো আম পাওয়া যায় অ্যাভেলেবেল, আপনারা এভাবে আমের আচারটা তৈরি করে দেখবেন, দেখতে যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই মজার। আমার কাছে ভীষণ ভালো লেগেছে আচারটা। আর একবার যাকে খাওয়াবেন সেই বলবে সব থেকে সেরা আচার। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আমার ফেসবুক অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।